গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ নতুন একটা সকালে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো সাথে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে বাড়ির সমস্ত বাসি কাজ করা শুরু করে দিয়েছি। আর সকাল সকাল উঠে কাজ করলে কি হয় বলো তো, মানে কাজগুলো সমস্ত মানে একের পর এক টাইমের মধ্যে হয়ে যায়। আর একটু দেরি করে উঠলে মানে তুমি কাজ করে মনে হবে যে সে সময়ই পাবে না, আর তাড়াতাড়ি উঠলে কাজ করে তাও অনেকটা সময় পাওয়া যায়। সেই জন্য একটু দেরি করার চাইতে একটু তাড়াতাড়ি ওঠাটাই বেশি ভালো। আজকে আমি সকালে উঠে উঠোনটা আগে ঝাড় দিয়ে তারপরে বাসি নাইটিটা চেঞ্জ করে মানে ভেতরের কাজগুলো শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমার রান্নাঘরটাও কিন্তু মোছা হয়ে গিয়েছে, সেটা তোমাদের সঙ্গে দেখালাম না। আর এই যে দেখতে পাচ্ছ এবার বাসনগুলো মাজতে বসেছি। আর অন্যান্য কাজের চাইতে জানো তো বাসন মাজতেই মানে অনেকটা সময় লাগে, ঝাড় দিতে মুছতে অতটাও সময় লাগে না, কিন্তু এই বাসন ধুতেই আমার অনেকটা সময় লেগে যায়। আর সকালে কিন্তু একবার বৃষ্টি হয়ে গিয়েছে, আবার আকাশটা মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নামবে। এই বর্ষার সময়টা এটাই অসুবিধা, যখন তখন বৃষ্টি নেমে যায়, তো কিছু করার নাই। বর্ষার সময় তো একটু জল এরম বর্ষা হবে, তাই না বলো? আর এই সময়টা অন্যান্য কাজে যতটা অসুবিধা না হয়, এই জামা কাপড় কেচে দিলে তোমার শুকায় না, এটা একটা মানে বিরক্ত এই বর্ষার দিনে। মানে তুমি জামা কাপড়টা মেলে দিয়ে এলে, আবার কোথা থেকে বৃষ্টি চলে এলো, আবার তুলে রাখলে, আবার মেলা, মানে এরকম করতে করতে মানে অনেকটা সময় লাগে। মানে বৃষ্টি হওয়া ভালো, কিছুদিন হবে আবার ছেড়ে যাবে, আবার বৃষ্টি হবে, সেরকম না প্রত্যেকটা দিন বৃষ্টি হচ্ছে, এই জন্যই তো আরও সমস্যা হচ্ছে। চলো দেখা যাক আর এরকম কতদিন বৃষ্টি হয়। আর আজকে সকালে ঘুম থেকে উঠে আমি উঠোনে গিয়ে দেখছি আমাদের গাছগুলোতে না খুব সুন্দর ফুল হয়েছে, তোমাদেরকে দেখাবো। মানে ফুলগুলো দেখেই না মানে মনটা পুরো ভরে যায়। দেখবে তোমাদের বাড়িতে যদি কোনো গাছে ফুল হয় নিজের হাতে লাগানো, তাহলে মানে ফুলগুলো দেখতে অনেকটা ভালো লাগে। আর পুজো দিতেও ভালো লাগে অনেক রকমের ফুলে। আবার নিজেদের গাছে ফুল হলে না পুজো দেওয়ার জন্য ফুল নিতেও ভালো লাগে, আবার মনে হয় যে অল্প করে নিই, গাছে কিছুটা থাকুক, এরকমও আবার মনে হয়। আর ওই সাদা গোলাপটাও আজকে ফুটেছে, মানে খুব সুন্দর লাগছে দেখতে ফুলগুলো। আর বৃষ্টি পড়েছে তো সেই জন্য আরও সুন্দর লাগছে দেখতে সব ফুলগুলো গাছে।
আর এই প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, ওই জন্য আর একটা সমস্যা কী হচ্ছে বলো তো, মানে যে ফুল গাছগুলোতে বেশি জল লাগে না সেই ফুল গাছগুলো কিন্তু সব মরে যাচ্ছে। কয়েকটা গাছ সব গোড়া পচে গিয়ে সব নষ্ট হয়ে গিয়েছে। ওই জন্য একটু মনটা খারাপও লাগছে। মানে একটা লাল বটকৃষ্ণ ফুল, কি সুন্দর মানে ফুলটা, ওই গাছটা পচে একেবারে নষ্ট হয়ে গিয়েছে জানো তো। কী করবো, বর্ষার জন্য হচ্ছে ওটা, কিছু করার নেই। আর আমার সমস্ত বাসনগুলো মাজা হয়ে গেছে, হাঁড়ি কড়াই বাসন আজকে প্রায় অনেকটাই ছিল। আর এই যে স্নান করিয়ে বালতি মগগুলো একটু নোংরা হয়েছিল, সেই জন্য ভাবলাম চলো একটু মেজে পরিষ্কার করে নিই। আর এই যে এই বালতিটা তো পরিষ্কার করেও ভালো হয়, আবার এই যে বাইরের দাগগুলো ওঠে না, মানে আমাদের বাথরুম পরিষ্কার সময় সেই অ্যাসিডগুলো সব ফেলেছিল, বালতির গায়ে পড়েছিল তো, ওই জন্য ওরকম দাগ হয়ে গেছে, ওঠে না। তো দেখতেই পাচ্ছ বাসন ধোয়ার পরে আমি ফুল তুলতে চলে এসেছি। তোমাদেরকে যে ফুলের গাছেরগুলোর কথা বলেছিলাম, দেখছো এই গাছটাতেও প্রায় অনেকগুলোই ফুল ফুটেছিল, তুলে নিচ্ছি, পুজো দেবো সেই জন্য বেশ ভালোই লাগছে ফুলগুলো তুলতে। তারপরে ওই যে ওই জায়গাটায় নীলকণ্ঠ ফুল ফুটেছে, ওটাও প্রায় আজকে অনেক কটা ফুটেছে, ওইখান থেকেও কিছুটা ফুল নিয়ে নিলাম, বেশ ভালো লাগে দেখবে ফুল তুলতে। আর এই যে যেই ফুলটার কথা বলছিলাম, এই ফুলটা আমার তুলতে মানে খুব কষ্ট হচ্ছিলো, কি সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছ সেই সাদা গোলাপটা আজকে ফুটে গিয়েছে, আরও একটা কিন্তু ফুল আছে, ওটা হয়তো ফুটবে। তারপরে কালকেকার কিছু জামা কাপড় ছিল, ওইগুলো একটু মানে শুকনো না তো, ওগুলো একটু মেলে দিলাম। মনে হচ্ছে বৃষ্টি আসবে একটু পরে, সকালে তো একবার বৃষ্টি হয়ে গিয়েছে। আর এই ফ্রিজটায় পাকা কাঁঠাল রাখা হয়েছিল, তো ফ্রিজটা পুরো গন্ধ হয়ে গিয়েছে কাঁঠালের জানো, সেই জন্য আমি একটু আবার ভালো করে মুছে নিচ্ছি। মুছে নিয়ে এরকমভাবে ফ্রিজটা খুলে কিছুক্ষণ রেখে দিয়েছি, তাহলে তোমার হলো কি আর গন্ধটা নেই, ভালো হয়ে গিয়েছে। নাহলে পুরো মানে যা রেখেছি সব কাঁঠাল কাঁঠাল গন্ধ এরকম হয়ে গিয়েছে জানো। তারপরে এই যে কাঁঠাল পাকা দিয়ে মুড়ি খেয়ে নিলাম আমরা সবাই। কি বলতো, আর তো আমার সেরমভাবে ভিডিও করা হয়নি। হঠাৎ করে খবর এলো, মানে আমাদের ওখানে, আমার মায়েদের ওখানে আমার একটা দাদু হচ্ছে, ও মারা গিয়েছে। দিয়ে আবার দেখবো বলে গেলাম, এবার বাড়ি গেলে তোমার অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য তো ভাবলাম রাস্তাতে দেখে নেব। তার হলো না, সে ঘাটে গিয়েছিলাম, শ্মশান ঘাটে, ওখানে দেখা করে এলাম। আমি বাড়ি থেকে গিয়েছিলাম মোটামুটি কটা হবে, ওই 3টে এরকম হয়তো হবে। তারপর ওখানে গিয়েছি, দেখেছি, কিছুক্ষণ থেকেছি, তারপরে আবার বাড়ি এলাম। বাড়ি এসে অনেক মানে স্নান টান করে একটুখানি বসে দেখো এবার ভাত বসাচ্ছি। আর এখন বাজে রাত্রি 9টা, দেখবে ঘড়িতে দেখাবো 9টা বাজে। চলো এই দেখো দেখতে পাচ্ছ 9টা 5 বাজে। আর এই দেখো এইমাত্র আমি ভাত বসালাম, মানে এক্ষুনি ভাতটা বসালাম। তো চলো।
এই যে এখন কিন্তু প্রায় অনেকটা রাত। তো আজকে ভেবেছিলাম ড্রাগনের ফুলটা ফুটবে, সেই জন্য একবার দেখতে এলাম। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর ড্রাগনের ফুলটা ফুটে গিয়েছে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর আমার তো ওদিকে ভাত হচ্ছে, আর এখন প্রায় অনেকটাই রাত হয়ে গিয়েছে। তো চলো নিচে যাই।
তা ভিডিওটা এখানেই শেষ করলাম, আর কি বড় করলাম না। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।